হ্যালো বন্ধুরা, গরমের প্রচণ্ড তাপ থেকে আমাদের স্কিনকে আমরা কিভাবে ন্যাচারালি শান্ত বা স্কিনের রোমকূপগুলোকে আমরা ঠান্ডা অনুভব দিতে পারি এবং তার ফলে আমাদের স্কিন কিন্তু সুন্দর থাকবে, সতেজ থাকবে এবং ইউথফুল থাকবে। আজকের যে উপায়টি তোমাদের বলে দেবো সেটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে শসা বা কিউকাম্বার। শসা বা কিউকাম্বার প্রচুর পরিমাণে আমাদের স্কিনকে কিন্তু হেল্প করে ন্যাচারালি ব্লিচ করতে এবং তার সাথে ব্রাইটার থেকে ব্রাইটার করতে পারে ন্যাচারালি। মার্কেটের অনেক দামি প্রোডাক্টও হয়তো এতটা গুণ থাকে না যেটা ন্যাচারালি আমরা এই শসা থেকে পেয়ে যাই। তো শসা আমাদের স্কিনকে ভীষণভাবে হেল্প করে ঠান্ডা রাখতে, স্টেবল রাখতে এবং গরমে যে ট্যান পড়ে যাচ্ছে আমাদের স্কিনে সামান্য রোদের থেকেই, সেইগুলো থেকে রক্ষা করতে কিন্তু শসার ভূমিকা অনস্বীকার্য। তো বন্ধুরা, দেখে নিই কীভাবে শসাকে আমরা এই গরমে কাজে লাগাবো। এটা পরপর তিন দিন তোমাদের লাগাতে হবে, আমি বলে দেবো সমস্তটা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে নিয়ে নিচ্ছি একটা শসা। শসাকে আমরা গ্রিটারের সাহায্যে গ্রিট করে নিতে পারি বা বেটে নিতে পারি, যে কোনো উপায়ে শসা থেকে আমরা জুস বের করে নেব। নিয়ে আমরা এরমভাবে pulp free pulp free juice কিন্তু নিতে হবে। তো সেই কারণে আমি একটা ছাঁকনি ব্যবহার করেছি, ছাঁকনির সাহায্যে তোমরা ছেঁকে নেবে। এরপরে যে তিন চামচ মতো আমি শসার জুস নিয়েছি আর তার সাথে নিয়ে নিচ্ছি কিন্তু লেবুর রস। এই লেবুর রস এবং শসার এই দুটোর কম্বিনেশন কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটার করবে, সমস্ত রকম ট্যান থেকে আমাদের স্কিনকে হেল্প করবে, দাগ ছোপ কমাতে সাহায্য করবে এবং অলরেডি যাদের মুখে নানা রকমের দাগ ছোপ রয়েছে সেই দাগ ছোপগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। দুটোকে মিশ্রণকে আমি খুব ভালো পরি করে মিশিয়ে নেব। পরিমাণটা হচ্ছে তিন চামচ শসার সাথে আমি নিচ্ছি এক চামচ মতো পাতিলেবুর রস। অবশ্যই পাতিলেবুর রস এখানে নিতে হবে। এরপরে দেখো এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। তোমরা এখানে চালের গুঁড়ো অথবা বেসন নিতে পারো, যে কোনো একটা নিলেই হবে। তবে চালের গুঁড়ো যদি ভালো হয়, কাঁচা যে চালের গুঁড়োটা হয় সেটা যদি তোমরা নিতে পারো ভীষণভাবে হেল্পফুল হবে। তো এই তিনটে ইনগ্রেডিয়েন্টসকে আগে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে বলার যেটা হচ্ছে পরিমাণটা খুব গুরুত্বপূর্ণ। এক চামচ চালের গুঁড়ো, এক চামচ পাতিলেবুর রস, তিন চামচ শসার জুস কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবার আমি নিচ্ছি সবথেকে লাস্ট ইনগ্রিডিয়েন্টস এটার ফেস প্যাকের, সেটা হচ্ছে অ্যালোভেরার জেল। অ্যালোভেরার জেল যদি কারো স্যুট না করে তাহলে তোমরা এখানে স্কিপ করতে পারো, যেহেতু অলরেডি পাতিলেবুর রস দেওয়া হয়েছে তো ভিটামিন সির যে গুরুত্বটা সেখানে কিন্তু এখানে পাবে। সুতরাং তোমরা অ্যালোভেরা জেল স্কিপও করতে পারো, আর যদি থাকে দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো মিশিয়ে নিলাম এবং তৈরি হয়ে গেল face pack. Face pack তৈরি করার পরে আমরা সাইডে সরিয়ে রাখবো। এবার বানিয়ে নেব একটা ক্লিনজার, যেটা স্কিনটাকে আগে ভালোভাবে প্রিপেয়ার করবে ফেস প্যাকটাকে লাগানোর জন্য। তো বন্ধুরা চলো দেখে নিই ক্লিনজারটা কীভাবে নেব। আবারও নিয়ে নিয়েছি শসা বা কিউকাম্বার। আজকের ইনগ্রিডিয়েন্টস, মেইন ইনগ্রিডিয়েন্টস শসা বা কিউকাম্বার বেস। তো সেই কারণে আমি এখানে শসারই একটা প্রাকৃতিক ক্লিনজার বানিয়ে নিচ্ছি। এই ক্লিনজারটা বানানোর জন্য শসার সামান্য একটু রস এখানে নিতে হবে, পাল্প ফ্রি, অর্থাৎ কোনো রকম খোসা কিন্তু তার মধ্যে থাকা চলবে না। তোমরা ছাঁকনির ইউজ করবে যেমনটা আমি করলাম। তো নিয়ে নিয়েছি শসার এক চামচ মতো রস এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে যে শসার এক এক চামচ রস আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু টি স্পুনের পরিমাণে। এবার তোমরা এর মধ্যে দিয়ে দেবে গোলাপ জল বা রোজ ওয়াটার। রোজ ওয়াটার বা গোলাপ জল কারো কাছে যদি না থাকে তাহলে তোমরা এখানে জল খুব ভালো করে ফুটিয়ে নিয়ে সেটাকে ঠান্ডা করে তোমরা এখানে নিতে পারো, অথবা তোমরা এখানে কাঁচা দুধের ব্যবহার করতে পারো। যে কোনো তিনটে উপায় তোমরা এখানে করতে পারো। তো রোজ ওয়াটার নিলে খুব ভালো হয়। তো ভালো করে মিশিয়ে নিলাম রোজ ওয়াটার এবং হচ্ছে শসার রস। এই দুটোর যে ক্লিনজারটা আমি পেলাম এটা কিন্তু আমাদের স্কিনকে প্রাকৃতিকভাবে ক্লিন করবে, এতটা ভালোভাবে ক্লিন করবে যে স্কিন থেকে সমস্ত রোমকূপ থেকে সমস্ত রকম ধুলোবালি এক্সটার্নাল পদার্থ বের করে দেবে এবং স্কিনের রোমকূপকে প্রিপেয়ার করবে ফেস প্যাকটাকে লাগানোর জন্য। তো দেখো আমি প্রথমে একটা রুমাল দিয়ে মুখটাকে একটুখানি জল দিয়ে মুছে নিয়েছি। নেওয়ার পরে সেই যে ক্লিনজারটা সেটাকে কিন্তু আমি একটা তুলো সাহায্যে এভাবে মুখে থুপে থুপে লাগাবো সারা মুখে, যেখানে চোখের কানা কোনা, নাকের গোড়া, থুতনির সাইড, এই যে জায়গাগুলোতে আমাদের দাগ ছোপ পড়ে থাকে সেই জায়গাগুলো তোমরা লাগাতে পারো, বা অলরেডি যাদের দাগ ছোপ রয়েছে তারা কিন্তু এই জায়গাগুলোতে লাগিয়ে নেবে। খুব ভালো করে সব জায়গায় আমি এই ক্লিনজারটাকে লাগিয়ে নিলাম এবং এক থেকে দেড় মিনিট মতো লাগানোর পরে ওয়েট করলাম। ওয়েট করে হালকা মতো যখন শুকিয়ে গেল তখন আমি একটি টাওয়াল দিয়ে রুমাল দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। তোমরা এখানে একটু কটনেরও ব্যবহার করতে পারো, সুতির কাপড়ের ব্যবহার করতে পারো তুলোর বদলে। তো বন্ধুরা দেখো এবার ফেস প্যাকটাকে লাগাবো। ভালো করে মুছে নিলাম ক্লিনজারটা। মুছে নেওয়ার পরে আমি ফেস প্যাকটাকে সারা মুখে এভাবে প্রথমে অ্যাপ্লাই করে নেব। বেশ একটা মোটা প্রলেপ বা লেয়ার তোমরা লাগিয়ে নেবে। নেওয়ার পরে তোমাদেরকে যেটা করতে হবে, আমি এখানে দেখো থুতনির গোড়া যে জায়গাগুলো আমাদের সাধারণত দাগছোপ থাকে সেই জায়গাগুলোতে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি কিন্তু এখানে হাতেও লাগিয়ে নিচ্ছি। হাত, গলা, কনুই এই সব জায়গাগুলো তোমরা লাগাবে। পরপর তিন দিন তোমরা যদি রাতে শোয়ার ঘুমানোর আগে এটা লাগাও তাহলে কিন্তু খুব ভালো উপকার পাবে। যে কোনো ফেস প্যাক তোমরা অবশ্যই রাত্রেবেলা ঘুমানোর আগে কিন্তু লাগানোর চেষ্টা করবে। তো আমি তোমাদের এটা দিনের বেলায় দেখাচ্ছি তোমাদের মানে আমার সুবিধার্থে, বাট তোমরা কিন্তু রাত্রেবেলায় ইউজ করার চেষ্টা করবে। তো যেটা করতে হবে, হালকা মতো যখন শুকিয়ে যাবে তিন চার মিনিট ওয়েট করার পরেই দেখবে মুখটা শুকিয়ে গেছে, তখন তোমরা কি করবে, একটা হাতে একটু জল নেবে, নিয়ে সারা মুখটা হালকা হাতে খুব কম সময় ম্যাসাজ করবে। যেহেতু আমরা ক্লিনজার লাগিয়েছিলাম তাই খুব বেশি ম্যাসাজ করার প্রয়োজন নেই। দুই এক মিনিট মতো ম্যাসাজ করার পরে মুখটাকে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে তুলে মুছে নেবে এবং তোমরা দেখবে যে কতটা ব্রাইটার হয়ে গেছে, খুব ভালো গ্লো করছে মুখে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।